নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. আজকের ভিডিওতে আমরা আলোচনা করবো নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে দেখার চেষ্টা করবো যে আগামীকালকের জন্য কীভাবে ইন্টার ট্রেডিং সেটা প্ল্যান করা যেতে পারে। গতকালকের ভিডিওতে কি বলেছিলাম নিশ্চয়ই মনেই আছে। বলেছিলাম যে রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন দেখবেন, আজকে রেঞ্জ বাউন্ড হয়েছে। তারপর বলেছিলাম যে ছোটোখাটো গ্যাপ ডাউনের সঙ্গে খুলতে পারে, খোলার পর যদি দেখেন যে তলার দিকের জন্য এই রেঞ্জটা ব্রেক করেনি তাহলে কিন্তু এখান থেকে উপরের দিকের জন্য মুভমেন্ট দেখবেন। সেক্ষেত্রে দেখতে হবে যে কন্টিনিউশন প্যাটার্ন হচ্ছে নাকি রিভার্সাল প্যাটার্ন হচ্ছে। যদি তৈরি হয় তাহলে সেক্ষেত্রে সেই রকম অনুযায়ী কিন্তু ডিসিশন নিতে হবে। আবার কি বলেছিলাম যে গ্যাপ আপের সঙ্গেও খুলতে পারে, যদি খোলার পর যদি দেখেন যে তলার দিকের জন্য কিছুটা ডিপ নিয়েছে তাহলে কিন্তু মনে রাখবেন এটা কন্টিনিউশন প্যাটার্নের দিকে যাওয়ার চেষ্টা করবে। আজকে সেটা হয়নি, সুতরাং এই জায়গাটায় ডবল টপ, এটা হচ্ছে কালকের দিনের মোটামুটি হাই, এটা হচ্ছে আজকের দিনের হাই। তারপর দেখতে পাচ্ছেন যে বাজার উপরে বারবার যাওয়ার চেষ্টা করেছে, তলায় এসছে, আবার উপরে গেছে, ফাইনালি এখানে গিয়ে তলার দিকের জন্য মুভ করেছে। কালকের দিনেও কিন্তু একটা আনএক্সপেক্টেড মুভ ছিল, কিন্তু টেকনিক্যালি ছিল, সেখান থেকে পুরোটা গ্র্যাব করতে না পারলেও কিন্তু মোটামুটি একটা পজিশন 25,500, 505, 7 পর্যন্ত কিন্তু ট্রেডটাকে হোল্ড করা গেছে। আজকের দিনে যে এখান থেকে তলার দিকের জন্য পড়েছে সেই ক্ষেত্রে কিন্তু যদি দেখেন তাহলে আলটিমেট কিন্তু কোনো রকম ট্রেডিং সেটআপ হয়নি। আজকের দিনে একটাই ট্রেডিং সেটআপ বেরিয়েছিল, সেটা হচ্ছে নিফটির ক্ষেত্রে এইখানে এই পয়েন্টটা ক্যাপচার করা গেছে। ব্যাংক নিফটির ক্ষেত্রে হচ্ছে ঠিক এইখানটাতে মোটামুটি 14-15 পয়েন্টের মতন নিফটিতে, এখানে হচ্ছে 32-33 পয়েন্টের মতন ব্যাংক নিফটিতে, এইরকমই কিন্তু পড়ে গেছে। সুতরাং এইগুলো হচ্ছে টেকনিক্যালি সাউন্ড কাজ করা যায় তবুও, কিন্তু এইগুলো যে মুভগুলো দেখছেন এগুলো হচ্ছে আনএক্সপেক্টেড মুভ, এইখানে কিন্তু ম্যাক্সিমাম লোক ট্র্যাপ হন। সুতরাং এই জায়গাগুলো কিন্তু অ্যাভয়েড করার চেষ্টা করবেন এবং আনএক্সপেক্টেড মুভ যেখানে যেখানে আসবে তারপর থেকে কিন্তু কাজ করতে যাবেন না। সেই জন্যই কিন্তু আমরা এখানে আর ট্রাই করার চেষ্টাও কিন্তু করিনি আজকের দিনে। এবার লাইভ মার্কেটের মধ্যে আজকের দিনে আসেনি এটাই জন্যই যে আলটিমেট এখানে যখন ট্রেডিং সেট আপটা অ্যাক্টিভেট হয়েছে সারাদিন সকাল থেকে বসার পর সেই ট্রেডিং সেট আপ পর্যন্ত তো ছিলামই, তারপরে এখান থেকে দেখতে পাচ্ছি যে আলটিমেট আর বাজারের মধ্যে কিছু হবে না। সুতরাং আপনাদের সাথে লাইভে এসে কোনো কিন্তু লাভ নেই। এই মুভমেন্টগুলো যে হয়ে যাবে এরকম সেটা কিন্তু জানতাম না এবং এক্সপেক্ট করিনি যে এইরকম টাইপের একটা মুভমেন্ট হয়ে যাবে, কিন্তু হয়ে গেছে চোখের সামনে এখন দেখতে পাচ্ছি। আলটিমেট কিন্তু এগুলো আনএক্সপেক্টেড মুভ। যাই হোক, ভেবেছিলাম যে এখান থেকে তলার দিকের জন্য বেশ কিছুটা হয়তো আসতে পারে, আবার উপরের দিকের জন্য যেতে পারে, এইরকম করতে করতেই সারাটা দিন কাটিয়ে দেবে। যাই হোক, সেটা না করে তলার দিকের জন্য মুভ করেছে। এবার কালকের দিনের জন্য কি হতে পারে তার আগে বন্ধুরা একটা কথাই বলবো যে যারা যারা টেকনিক্যাল শিখতে সত্যি ইচ্ছুক তারা যোগাযোগ করতে পারেন। নিচে ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলে জয়েনিং লিঙ্ক দিয়ে দেওয়া আছে, ওখানে গিয়ে ক্লিক করে জয়েন করে নিতে পারবেন। আগামী 14ই জুলাই থেকে টেকনিক্যাল কোর্সের ক্লাস শুরু হচ্ছে।
এটা হচ্ছে পুরোপুরি অ্যাডভান্স টেকনিক্যাল কোর্স, এটা কোনো রেকর্ডেড ভিডিও নয়। লাইভ স্ট্রিমিং টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে প্রতিদিন অফ মার্কেটে রাত্রিবেলায় ও লাইভ মার্কেটে টেকনিক্যাল কোর্সের ক্লাস আপনারা শিখতে পারেন। প্রত্যেকটা যে ক্লাস হবে অফ মার্কেট এবং লাইভ মার্কেট, তার যে রেকর্ডিংস ভিডিওগুলো হবে সেগুলো আপনাদের সাথে শেয়ার করা হয়, যাতে আপনারা পরবর্তীকালে রিভাইজ করে নিতে পারেন। এবার যারা যারা সত্যি শিখতে ইচ্ছুক আছেন এবং মার্কেট কিভাবে চলে সেটা আপনারা শিখতে চান এবং আপনারা যেরমভাবে মার্কেটকে দেখে অভ্যস্ত তার থেকে ভিউটাই কিন্তু পুরোপুরি আলাদা হয়ে যাবে টেকনিক্যালটা শেখার পর, এইটুকুনি পর্যন্ত বলতে পারি। তারপর আপনারা শিখে দেখতে পারেন। কোর্স অ্যাডভান্স লেভেলের কোর্স এটা পুরোপুরি, এবং পুরোপুরি রেগুলার বেসিসে ক্লাস করানো হয়। অফ মার্কেট যেগুলো যেগুলো অফ মার্কেটে শেখানো হয় সেগুলো লাইভ মার্কেটের মধ্যে প্রুফ দিয়ে দিয়ে দেখানো হয় যে কাজ করছে কিনা, যেরকম যেরকম বলা হয়েছে সেরকম সেরকম হয়েছে কিনা। সুতরাং শিখতে পারেন, এইটুকুনি আবেদন করলাম আপনাদের কাছে। এবার হচ্ছে মেন টপিকে ফিরে আসছি। তো আজকের এখান থেকে দেখার বিষয় হচ্ছে তলার দিকে বা উপরের দিকে যে মুভটাই করুক না কেন নিফটির ক্ষেত্রে দেখতে পাচ্ছেন, তো এখানে হচ্ছে বাজার কিন্তু রেঞ্জ তৈরি করেছে। বারবার যদি দেখেন এখানে একটা রেঞ্জ তৈরি হয়ে আছে, আবার এই জায়গাটা যদি দেখেন উপরের দিকে, তো এইখানের মধ্যে একটা রেঞ্জ তৈরি করে রেখে দিয়েছে। তাহলে এই রেঞ্জগুলোর মধ্যে কিন্তু কোনো রকম ট্রেডিং সেট হয় না নর্মালি। তাহলে এই রেঞ্জটাকে যদি ব্রেক করতে হয় তাহলে হচ্ছে এই সুইংটাকে ব্রেক করতে হবে, যেটা হচ্ছে 25,420। বারবার আপনাদের সাথে কিন্তু কয়েকদিনের ভিডিওতে আপনাদের সাথে কিন্তু বারবার শেয়ার করেছি যে এই 25,420 এই লেভেলটার তলায় যদি ব্রেক করে সাস্টেন করতে শুরু করে তাহলে এখান থেকে একটা বড় মুভমেন্ট তলার দিকের জন্য হতে পারে। সেক্ষেত্রে ফার্স্ট টার্গেট হিসাবে এই জায়গাটার কাছাকাছি দেখতে পারেন, যেটা হচ্ছে 25,430-35। এরপর যদি এইখানে এসে কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হয় তাহলে এখান থেকেও কিন্তু উপরের দিকে নয় তলার দিকের জন্য একটা বড় সড়ো মুভমেন্ট 25,280, 200 বা আরও তলায় যেরকম প্রজেকশন লেভেল দাঁড়াবে সেই অনুযায়ী মোমেন্টাম কিন্তু পাবেন। তো এর আগে পর্যন্ত যতক্ষণ বাজার এই রেঞ্জটার মধ্যে ঘোরাঘুরি করবে ট্রিকি নয়েজ কিন্তু দেখবেন। এবার কালকের দিনের জন্য যদি দেখেন গ্যাপ আপে খুলেছে, খোলার পর দেখলেন স্ট্রেট এই সুইংটাকে ব্রেক করে দিয়েছে, যেটা হচ্ছে 25,550, তাহলে কিন্তু এখান থেকেও আপনারা উপরের দিকের জন্য মুভমেন্ট দেখবেন। সুতরাং এই মুহূর্তে সিচুয়েশন কি আছে যে বাজার নয় তলার দিকে যদি এই লেভেলটাকে ব্রেক করে তাহলে তলার দিকের জন্য মুভ করবে, নয় যদি উপরের দিকে এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করে তাহলে হচ্ছে 25,580 90 এইসব জায়গার পর থেকে কিন্তু আলটিমেট মোমেন্টাম কিন্তু উপরের দিকের জন্য খুব সুন্দর কিন্তু পাওয়া যাবে। আর যদি তলার দিকে হচ্ছে 25,420 এটাকে ব্রেক করে, তাহলে তলার দিকে হচ্ছে এই সুইং লোটা তো দেখতেই পাচ্ছি যেটা হচ্ছে 25,330, এবং এর তলাতেও কিন্তু মুভ করতে পারে। তখন প্যাটার্ন দেখতে হবে যে আলটিমেট কন্টিনিউশন প্যাটার্ন হচ্ছে নাকি রিভার্সাল প্যাটার্ন এখানে হচ্ছে। কালকের দিনে যেরকম মুভমেন্ট পেতে পারেন সেটা হচ্ছে রেঞ্জ বাউন্ড বাজার হবে না, ট্রেন্ডিং বাজারও হবে না, ওর মধ্যিখানে যদি বলেন একটা মোটামুটি ভালো মুভমেন্ট কিন্তু কালকের দিনে আপনারা পেতে পারেন। সুতরাং তলার দিকে যদি এই রেঞ্জটাকে ব্রেক করে তাহলে তলার দিকের জন্য মুভমেন্ট আপনারা দেখবেন এবং কন্টিনিউশন প্যাটার্নও এখানে তলার দিকে হতে পারে, সেক্ষেত্রে আরও তলার দিকে মুভমেন্ট কিন্তু হবে। এবার কালকের দিনের জন্য আর উপরের দিকে বা তলার দিকের জন্য লেভেল দিচ্ছি না, কারণ কি? কারণ এই রেঞ্জটার মধ্যে যদি ঘোরাঘুরি করে তাহলে কিন্তু রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন দেখবেন, বা এটাকে যদি চেস করার পর যদি দেখা যায় যে আলটিমেট আর ব্রেক করতে পারেনি, তাহলে এখান থেকে একটা মুভমেন্ট উপরের দিকের জন্য 1-150 পয়েন্টের আপনারা কিন্তু একটা দেখতে পাবেন। এরপরে কিন্তু ডিসাইড করবে বাজার এখান থেকে উপরের দিকের জন্য কন্টিনিউশন প্যাটার্ন হতে গেলে বাজারের হাতে সেই টাইমটা আছে কিনা, যদি টাইম থাকে তাহলে এখান থেকে উপরের দিকের জন্য মুভমেন্ট হবে, আর যদি না থাকে তাহলে আলটিমেট কিন্তু এইসব জায়গায় রিভার্সাল প্যাটার্ন দেখবেন, আবার তলার দিকের জন্য মুভমেন্ট দেখবেন। এবার যদি সেক্ষেত্রে নয়েজ চলে আসে তাহলে ইন্টারডে ট্রেডিং সেটআপে আপনার ট্রেডিং অ্যাক্টিভেট হবে না, আর যদি নয়েজ না আসে তাহলে ট্রেডিং সেটআপ অ্যাক্টিভেট হবে। ক্লিয়ার? এবার উপরের দিকের জন্য বা তলার দিকের জন্য আর কেন লেভেল দিচ্ছি না, কারণটা বোঝার চেষ্টা করবেন। কারণ এই লেভেলটাকে ব্রেক করে চললে ফার্স্ট হচ্ছে মোমেন্টাম ট্রেড পাবেন, সেটা হচ্ছে এই সুইং লোটা বোঝানোর জন্য আপনার সাথে কিন্তু বলছি। আলটিমেট এখানে দাঁড়াবে না তার আগে দাঁড়াবে না তার পরে দাঁড়াবে, সেটা কিন্তু কোনো মাপ পাবেন না, কারণ এটা যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ পর্যন্ত ট্রেডটাকে হোল্ড করা যেতে পারে। মোমেন্টাম যেখানে গিয়ে লস হবে সেখানে গিয়ে এক্সিট হতে হবে। তারপরে ট্রেড কি হবে প্যাটার্ন অনুযায়ী হবে। প্যাটার্ন যদি দেখেন যে এইখানে কোনো একটা জায়গায় রিভার্সাল প্যাটার্ন তৈরি করেছে তাহলে রেঞ্জ বাউন্ড টাইপের রিয়াক্ট করবে, বোথ সাইড টাইপের মুভমেন্ট হবে, এবং সেক্ষেত্রে কি হবে যে এখান থেকে উপরের দিকের জন্য তখন প্রজেকশন লেভেল কাউন্ট করতে হবে এবং তারপরে পিআরজেড লেভেল সেট করতে হবে, তারপরে ট্রেডিং সেটআপ অ্যাক্টিভেট হবে। আর যদি কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হয় তাহলে এখান থেকে তলার দিকের জন্য মুভমেন্ট হবে, তার মানে ইন্টারডেতে ফ্রেশ price action দেখতেই হবে, তারপরেই কিন্তু আলটিমেট বুঝতে পারবেন যে তলার দিকের জন্য কতটা মুভমেন্ট হতে পারে যদি কন্টিনিউশন প্যাটার্ন হয়, বা যদি তলার দিকে রিভার্সাল প্যাটার্ন হয় তাহলে কতটা উপরের দিকের জন্য মুভমেন্ট হতে পারে। সেগুলো সেই পার্টিকুলার সময় ইন্টারডেতে ফ্রেশ price action যখন দেখবেন তখনই কিন্তু বুঝতে পারবেন যে আলটিমেট কি হচ্ছে বাজারের মধ্যে। সুতরাং এই রেঞ্জটা তলার দিকের জন্য ব্রেক করলে তলার দিকের জন্য মোমেন্টাম ট্রেডিং সেটা পাবেন মর্নিংয়ে, এইটুকুনি বলা যেতে পারে। এর পরের ট্রেডটার জন্য প্যাটার্ন তৈরি হবে, তারপরে কিন্তু বুঝবেন যে আলটিমেট এটা তৈরি হচ্ছে আপনার কন্টিনিউশনের প্যাটার্নের জন্য নাকি রিভার্সাল প্যাটার্নের জন্য, সেই অনুযায়ী প্রজেকশন লেভেলগুলো কাউন্ট হবে। আবার উপরের দিকের জন্য যদি দেখেন এই 25,550 এই লেভেলটাকে ব্রেক করার পর মোমেন্টাম ট্রেডিং সেটআপ কিন্তু আপনারা পাবেন। মোমেন্টাম ট্রেডিং সেটআপ যদি হয় তবেই কিন্তু উপরের দিকের জন্য একটা যেখানে গিয়ে মোমেন্টাম শেষ করবে সেখানে গিয়ে একবার প্রফিট বুকিং করতে হবে, তারপরে দেখতে হবে প্যাটার্ন কি তৈরি করছে। আবার যদি সিচুয়েশন এরকম থাকে যে তলার দিকে ধরুন ছোটোখাটো গ্যাপ ডাউনে খুলেছে, তলার দিকের জন্য এসছে, কিন্তু 25,420 আর কিছুতেই ব্রেক করেনি, মানে এই সুইং লোটা পর্যন্ত 400 420 এই জায়গাটা আর তলার দিকের জন্য ব্রেক করেনি, সেক্ষেত্রে যখনই উপরের দিকের জন্য মুভ করাবে সেক্ষেত্রে ফার্স্ট স্ক্যাল্পিং আকারে আপনারা এক ফুট পর্যন্ত মুভমেন্ট পেতে পারেন, যেটা হচ্ছে 25,550। এই জায়গাটার কাছাকাছি যদি এখান থেকে মুভমেন্ট হয়ে যায় তারপরে আপনারা কি দেখতে পারেন যে এখানে যদি কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হয় তবে এই রেঞ্জটাকে ব্রেক করবে, সেক্ষেত্রে প্রজেকশন লেভেল কাউন্ট করতে হবে। কাউন্ট করার পর কিন্তু আপনাকে দেখতে হবে যে উপরের দিকের জন্য কতটা মুভ আসতে পারে, সেই অনুযায়ী পিআর সেট লেভেল সেট হবে, তারপরে ইন্টার ট্রেডিং সেটা প্ল্যান হবে। যদি সিচুয়েশন হচ্ছে দুটো, একটা হচ্ছে যদি এর উপরে মর্নিং থেকে চলে তাহলেও মোমেন্টাম পাবেন, আর যদি দেখেন যে এই রেঞ্জটার মধ্যেই তলার দিকে আসার চেষ্টা করছে আর সুইং লো ব্রেক করেনি, সেক্ষেত্রে এখান থেকে এতদূর পর্যন্ত মোমেন্টাম পাবে, তারপর প্যাটার্ন তৈরি করতে দিতে হবে। যদি কন্টিনিউশন প্যাটার্ন হয় তবেই ব্রেক করলে উপরের দিকে তখন প্রজেকশন লেভেল কাউন্ট করতে হবে, আর যদি এই সব জায়গা থেকে রিভার্সাল প্যাটার্ন তৈরি হয় সেক্ষেত্রেও প্রজেকশন লেভেল কাউন্ট করার পর তলার দিকের জন্য কতটা মুভমেন্ট আছে সেটাও ক্যাপচার করতে হবে। তারপরে কিন্তু আপনাকে দেখতে হবে যে পিআর সেট লেভেল কোথায় দাঁড়াচ্ছে, সেই অনুযায়ী ট্রেডিং সেটআপ কিন্তু অ্যাক্টিভেট হবে। এবার নয়েজ এলে অ্যাক্টিভেট হবে না, নয়েজ না এলে অ্যাক্টিভেট হবে। এইটুকু পর্যন্ত ক্লিয়ার আশা করি। ব্যাংক নিফটির ক্ষেত্রে যদি দেখেন সেম সিচুয়েশন হয়ে আছে, সুতরাং এই যে রেঞ্জটা বাজারের মধ্যে করে রেখে দিয়েছে বারবার দেখতে পাচ্ছেন এইখানে একটা রেঞ্জ আছে বাজারের মধ্যে, এই রেঞ্জটার মধ্যে যতক্ষণ বাজার থাকবে ততক্ষণ পর্যন্ত ট্রেডিং সেটআপ কিন্তু খুব ভালো পাবেন না, নয়েজই দেখবেন। সুতরাং এই জায়গাটা তলার দিকে নয় ব্রেক করুক, নয় ওপরের দিকের জন্য ব্রেক করুক, যে কোনো একটা কিছু করতে হবে। যদি ওপরের দিকের জন্য ব্রেক করে তাহলে বুঝতেই পারছেন এর আগে কোনো জায়গায় লাইভ হাইয়ের কাছাকাছি ছাড়া কোনো জায়গায় বাজার কিন্তু আটকাবে না। তার মানে এই জায়গাটা পর্যন্ত ক্লিয়ার মুভমেন্ট আপনারা পেতে পারেন, যেটা হচ্ছে 57,500 থেকে 630 35 এইসব জায়গার মধ্যে, মানে মোটামুটি ধরতে পারেন 100-130 পয়েন্টের মতন এটা রেঞ্জ। এই রেঞ্জটার মধ্যে কিন্তু আপনারা পৌঁছে যাবেন যদি দেখা যায় যে 57,300 এই লেভেলটাকে ব্রেক করে কন্টিনিউ সাস্টেন করছে। ক্লিয়ার? এবার যদি তলার দিকে দেখেন যে 57,050 এই লেভেলটাকে ব্রেক করে তলার দিকে সাস্টেন করতে, তাহলে সুইং লো হিসাবে এই জোনটার কাছাকাছি গিয়ে কোনো একটা জায়গায় আটকাতে পারে, ঠিক এই জায়গাটার মধ্যে, যেটা হচ্ছে 56,850 এই জায়গাটার কাছাকাছি। এটাকেও যদি মোমেন্টামের সঙ্গে ব্রেক করে তাহলে তলার দিকে এইখানে সুইং লো দেখতে পাচ্ছেন, ঠিক এই জায়গাটা টার্গেট করতে পারে। এছাড়া যদি দেখেন তাহলে এবার হচ্ছে ইন্টারডেতে ফ্রেশ price action, তার মানে এই রেঞ্জটার ব্রেক হওয়ার পরে কিন্তু মোমেন্টাম ফাস্ট পাবেন। যদি উপরের দিকের জন্য এই লেভেলটাকে ব্রেক করে তাহলে হচ্ছে এখান থেকে মোমেন্টাম ফাস্ট পাবেন, বাট যেখানে গিয়ে মোমেন্টাম লস হয়ে যাবে সেখানে গিয়ে একবার এক্সিট হতে হবে ট্রেডটা থেকে, যদি ট্রেড পান। আর যদি এইখানে গ্যাপ ডাউনের সঙ্গে দেখেন ছোটোখাটো খুলেছে, তারপর তলার দিকে জন্য পড়েছে, এই রেঞ্জটাকে ব্রেক করেছে, বা গ্যাপ ডাউনের সঙ্গে দেখলেন যে এই রেঞ্জটাকে ব্রেক করে দিয়েছে, তাহলেও কিন্তু মোমেন্টাম তলার দিকের জন্য পাবেন। একটা উপরের দিকে বাউন্স ব্যাক নেবার পরে তলার দিকে আবার লেভেলটাকে ব্রেক করবে যখন, সেক্ষেত্রে শর্ট করা যেতে পারে। এবং তলার দিকে কিন্তু যতক্ষণ মোমেন্টাম থাকবে, এইখানে সুইং লো আছে মানে এই পর্যন্তই যে মোমেন্টাম পাবেন বা এর তলাতে পাবেন না বা এই পর্যন্তই পাবেন এরকম কোনো মানে নেই, এর উপরে গিয়েও মোমেন্টাম লস হতে পারে। তার মানে এটা হচ্ছে ব্রেকআউট ট্রেড, যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ কিন্তু ট্রেডটা করা যেতে পারে। মোমেন্টাম যেখানে গিয়ে লস করতে শুরু করবে সেখানে গিয়ে একবার এক্সিট হতে হবে। এবার হচ্ছে এই ব্যাংকের ক্ষেত্রে এই যে উপরের দিকে এই সুইংটার উপরেও সেম সিচুয়েশন হয়ে আছে, যে এইটার উপরে চলতে শুরু করলেই এখান থেকে কিন্তু মোমেন্টাম পাবো। সেটা হতেই পারে 57,400, 57,480 এইসব জায়গার কাছাকাছি গেল, এর কাছে একদম এই জায়গার মধ্যে বা এই জোনটার মধ্যে টার্গেট হিট করলো না, হতেই পারে। তো যদি দেখা যায় কাছাকাছি গেছে তারপর প্যাটার্ন ফলো করতে হবে, বা যদি দেখেন যে এই লেভেলটার কাছাকাছি পৌঁছে গেছে মোমেন্টামের সঙ্গেই, তারপর এখান থেকে দেখতে হবে যে এই জোনটাকে ব্রেক করার জন্য কি প্যাটার্ন তৈরি করছে। যদি কন্টিনিউশন প্যাটার্ন তৈরি করে তাহলে এই জোনটাকেও ব্রেক করবে এবং উপরের দিকে প্রজেকশন লেভেল হিসেবে কাউন্ট হবে। আর যদি দেখা যায় যে এইখানে রিভার্সাল টাইপের কোনো প্যাটার্ন তৈরি করছে তাহলে রেঞ্জটা বড় হবে না বাজারের মধ্যে, আবার তলার দিকের জন্য বাজার করতে শুরু করবে। সেই ক্ষেত্রে প্রজেকশন লেভেলও কন্টিনিউশন প্যাটার্ন অনুযায়ী বা রিভার্সাল প্যাটার্ন অনুযায়ী কন্টিনিউ আপনার প্রজেকশন লেভেল কাউন্ট হবে, তারপর আপনার পিআরজেড লেভেল সেট হবে, তারপর intraday trading setup activate হবে। ক্লিয়ার? মর্নিংয়েই পেতে পারেন যদি এই লেভেলটাকে ব্রেক করে তাহলে উপরের দিকের জন্য, যদি দেখেন যে এই তলার দিকে লোটাকে ব্রেক করে তাহলে মর্নিংয়ের দিকে, তাহলে হচ্ছে একটা মোমেন্টাম ট্রেডিং সেটআপ পাবেন। তারপর দেখতে হবে এই জোনটার কাছাকাছি কোনো একটা জায়গায় গিয়ে আটকাবে, তারপর দেখতে হবে যে প্যাটার্ন যদি তলার দিকের জন্য রিভার্সাল প্যাটার্ন এখানে তৈরি হয়ে থাকে তাহলে এখান থেকে আবার উপরের দিকের জন্য মুভমেন্ট করবে। যদি কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হয় তাহলে আবার তলার দিকের জন্য পড়বে, সেক্ষেত্রে প্রজেকশন লেভেল কাউন্ট করতে হবে এবং তার অনুযায়ী আপনাকে পিআরজেড লেভেলটাকে সেট করতে হবে, সেই অনুযায়ী তারপর আপনাকে ইন্টারডে ট্রেডিং সেটআপ প্ল্যান করতে হবে। যদি না নয়েস আসে, আর যদি নয়েস আসে তাহলে ইন্টারডে ট্রেডিং সেটআপ থেকে বিরত থাকতে হবে। এইটুকুনি হচ্ছে আজকের দিনের জন্য প্ল্যান। ইন ডিটেলসে আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো ভিডিওটা কমেন্টস করে অবশ্যই জানাবেন। আপনারা অনেকেই কমেন্টস করেন না, সুতরাং কমেন্টস করে জানাবেন, নাহলে বুঝতে পারবো কি করে। যাই হোক, যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে পারেন। আর যদি মনে হয় কোর্স করবেন তাহলে অবশ্যই নিচে ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দেওয়া আছে, ওখানে ক্লিক করে জয়েন করে নিতে পারেন। ধন্যবাদ।